চব্বিশে মার্চ সাকিবের জন্মদিন। তবে এই দিনেই ম্যাসিভ হার্ট অ্যাটাকের শিকার হন তামিম ইকবাল। সৃষ্টিকর্তার কৃপায় অবিশ্বাস্যভাবে বেঁচে ফেরেন। কৃতিত্বপ্রাপ্ত চিকিৎসক সহ সংশ্লিষ্ট অনেকের। নিজের জন্মদিনে তামিমের এমন খবরে সাকিব ব্যথিত। প্রিয় সতীর্থ ও বন্ধু তামিম ইকবাল অসুস্থ, জন্মদিনের বিশেষ দিনেও তাই আনন্দে নেই সাকিব আল হাসান। চাইলেন দোয়া, আমার ভাই তামিম যেন সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে। সব অভিমান দূরত্ব ভুলে তামিমের জন্য সাকিবের বিশেষ বার্তা। ফেসবুকের এই বার্তায় সাকিব লুকাতে ব্যর্থ হলেন তামিমের জন্য তার হৃদয়ে থাকা ভালোবাসা। তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে লিখেছেন, আজ আমার জন্য একটি বিশেষ দিন, কিন্তু মনটা পুরোপুরি আনন্দে নেই, কারণ আমার প্রিয় সতীর্থ ও বন্ধু তামিম ইকবাল অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সবসময় চাইবো আমাদের এই পথ চলা আরো দীর্ঘ হোক। তামিম ইকবালের অসুস্থতার খবর শুনে আজ পঁচিশে মার্চ দুপুরে তামিমকে দেখতে সাভারে কেপিজে বিশেষায়িত হাসপাতালে ছুটে আসেন সাকিবের বাবা মা। তামিম ইকবালকে দেখতে এসে সন্তানতুল্য এই ক্রিকেটারের জন্য দোয়া চেয়েছেন সাকিব আল হাসানের বাবা মাসরুর রেজা এবং মা শিরিন রেজা। তামিম বড় বিপদ থেকে রক্ষা পাওয়ায় মহান আল্লাহর প্রতি জানিয়েছেন সন্তুষ্টি। দ্রুত সুস্থ হয়ে তিনি বাসায় ফিরে যাবেন বলেও জানান সাকিবের বাবা।